নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মকর রাশি, অর্থাৎ 2024-এর জুন মাসে মকর রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। আপনার পাণ্ডিত্য, সুশীল স্বভাব, সুবক্তব্যের কারণে নানাভাবে সম্মানিত সহ লাভবান হতে পারেন। জ্যেষ্ঠ ভ্রাতা বা ভগ্নীর সুপরামর্শে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। সন্তানের কৃতিত্বে গর্বিত সহ সামাজিক প্রতিষ্ঠা পেতে পারেন। কারো সন্তান পেতে পারে প্রশাসনিক পদ বা সুপ্রতিষ্ঠা লাভ করতে পারে। বিশেষ করে যাদের সন্তান সন্ততি শিল্পকলায় প্রতিষ্ঠিত হতে চান বা চিত্রশিল্পী, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা ইত্যাদির জন্য যারা অপেক্ষায় আছেন তাদের স্বপ্ন পূর্ণ হতে পারে। বিদ্যার্থী অর্থাৎ যারা অভিনয় করতে চান, গায়ক গায়িকা যারা এই এখন সারেগামাপা ইত্যাদি এই ধরনের যে সমস্ত কম্পিটিশানে আপনারা পার্টিসিপেট করতে চান, তারা হয়তো সুযোগ পেয়ে যেতে পারেন এবং সফল হতে পারেন। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ নানা প্রতিভার বহিঃপ্রকাশ ঘটতে পারে। ক্যাম্পাসিং থেকে কেউ পেয়ে যেতে পারেন স্বপ্নের চাকরিটি, আবার কেউ পেতে পারেন প্রশাসনিক পদ। কারো আবার ঘটতে পারে সরকারি চাকরি বা সরকারি চাকরির সমতুল্য কোনো কর্মসংস্থান। আগামী 12ই জুনের পর কর্মচারী, আধিকারিক ইত্যাদি অর্থাৎ যারা আগের থেকেই কর্মরত তারা নানাভাবে গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন এবং ভাগ্য বিড়ম্বনা দেখা দিতে পারে। যারা চাকরি করছেন তারা কিন্তু নানারকমভাবে শত্রুতার সম্মুখীন হতে পারেন এবং ভাগ্য বিড়ম্বনা ঘটতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং প্রতিটি পদক্ষেপ করবার আগে ভালোভাবে বুঝে নেবেন, নাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। আগামী 15ই জুন 2024-এর পর শারীরিক দুর্বলতার কারণে বাণিজ্যে নানা ধরনের বিড়ম্বনা সৃষ্টি হতে পারে। এই মুহূর্তে মকর রাশির শনির সাড়ে সাতি চলছে। অনেকে হয়তো ভয় দেখাতে পারেন, পাথর, কবচ, শেকড় ইত্যাদি ধারণ করবার প্রস্তাব দিতে পারে। আমি বলবো ওসব কোনো কিছুর দরকার নেই, ধর্মের পথে চলুন, দেখবেন কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মনে রাখবেন, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং কর্কট রাশির জাতক ছিলেন।
এবং কর্কট রাশির যখন শনির সাড়ে সাতি চলছে তখন উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, ইনি তুলা রাশির জাতক। ইনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন তুলা রাশির শনির সাড়ে সাতি চলছিল। মনমোহন সিং 10 বছর রাজত্ব করে গেছেন। নরেন্দ্র মোদী 10 বছর অতিক্রান্ত হয়েছে, আরও কত বছর থাকবেন কেউ বলতে পারছে না। তাই শনির সাড়ে সাতি কোনোভাবেই খারাপ নয়, ভালো। আমার জীবনে দুবার শনির সাড়ে সাতি গেছে। প্রথমবার যখন শনির সাড়ে সাতি এসেছিল তখন কেন্দ্রীয় সরকারের একটি চাকরি ছেড়ে অন্য আরেকটি চাকরিতে যোগ দিয়েছিলাম। বর্তমানে রিটায়ার করে গেছি। এখন আমি অবসরপ্রাপ্ত একজন কেন্দ্রীয় সরকারের আধিকারিক। এবং দ্বিতীয়বার যখন আমার জীবনে শনি সাড়ে সাতি আসে তখন আমি জ্যোতিষতন্ত্র বাস্তুবিদ্যায় পারদর্শী হয়ে উঠি। যাই হোক, শনি সাড়ে সাতি খারাপ নয়। শনি সাড়ে সাতি সম্বন্ধে জানতে হলে আমার চ্যানেলে ঢুকে যান। যাই হোক, একটু পরে বলছি। শনি সাড়ে সাতি থেকে মুক্তির নানা রকম উপায় আছে। আপনি প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী দক্ষিণাকালীর পুজো করতে পারেন। প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো সহ হনুমান চালিসা পাঠ করতে পারেন। এতে আপনি কিন্তু নানা রকম সুফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে বিশেষ প্রয়োজনে আমার চ্যানেলে সম্প্রচারিত দুটি ভিডিও দেখতে পারেন। একটির নাম শনির সাড়ে সাতিতেই আসে 100% সাফল্য, আমার চ্যানেলে আছে। আপনারা আমার চ্যানেলটাকে বেল আইকনটা বাজিয়ে দিন বা সাবস্ক্রাইব করে নিন, তারপরে গ্যালারিতে ঢুকে আপনি ওই ভিডিওগুলো দেখতে পারেন। প্রথমটা হচ্ছে শনির সাড়ে সাতিতেই আসে 100% সাফল্য। আরেকটি ভিডিও আছে সংকটমোচন শ্রী শ্রী হনুমানজির সঠিক পুজো পদ্ধতি। এই দুটো ভিডিও দেখলে আপনি অবশ্যই নানা রকমভাবে উপকৃত হবেন এবং শনির সাড়ে সাথে কী করা উচিত সেটা আপনি জানতে পারবেন। যাই হোক, আগামী 14ই জুন আগামী মকর রাশির ভাইদের বলছি, মকর রাশির জাতকগণ অর্থাৎ মকর রাশির ভাইয়েরা, আপনারা আগামী 12, 13 এবং 14ই জুন 2024 সতর্ক থাকবেন। অকারণ আর্থিক ক্ষতির কারণে মানসিক যন্ত্রণা অনুভূত হতে পারে, অর্থাৎ ঠকে যেতে পারেন, আর্থিক ক্ষতি হতে পারে এবং তার জন্য আপনি নানা রকমভাবে মানসিকভাবে কষ্ট পেতে পারেন।
তাই কোনো কিছু কিনবার আগে বা কোনো রকমভাবে অর্থ ক্ষয় করবার আগে একটু ভালোভাবে বিবেচনা করে নেবেন, আপনি ঠকে যেতে পারেন। যাই হোক, মকর রাশির জাতিকা অর্থাৎ মকর রাশির বোনেরা, আপনারা আগামী 19, 20 এবং 21শে জুন 2024 সতর্ক থাকবেন। আপনাদের নিজেদের নির্বুদ্ধিতার কারণে কোনো রকমভাবে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, কোন রকম বেআইনি কাজ করবার আগে একটু ভেবে নেবেন, নিজেকে কোন রকম বেআইনি কাজের সাথে জড়াতে দেবেন না। আপনি বুঝতে পারছেন যে এই কাজটা বেআইনি, এটা আইন বিরুদ্ধ কাজ, কিন্তু তা সত্ত্বেও আপনি যদি করেন তাহলে কিন্তু আপনি আইনের জালে জড়িয়ে পড়তে পারেন। কিন্তু আগামী 10, 11 এবং 10, 11, 17 এবং 18 জুন সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ আগামী 10, 11, 17 এবং 18 জুন 2024-এর শুভক্ষণে সম্পন্ন করতে পারেন। 17 তারিখটা অত্যন্ত শুভ, তাই এই দিনগুলোর শুভক্ষণে আপনাদের আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। আমি বলছি 100% সফলতা পেতে পারেন। তবে মনে রাখবেন, যে কোনো কাজের জন্য শুভক্ষণ নির্ধারণ অবশ্যই বাঞ্ছনীয়। শুভক্ষণটা সকলের জন্য এক হয় না, তাই এখানে বলতে পারি না। শুভক্ষণটা জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো আপনার শুভক্ষণ কোনটা। প্রত্যেকটা মানুষের জন্য সামান্য সময় আসে শুভক্ষণ, খুব সারাদিনে খুব সামান্য সময় থাকে শুভ। সেই সময়টাতে যদি আপনি আপনার কাজটা করতে পারেন তাহলে আমি বলছি 100% সফলতা আসবে, এতে কোনো সন্দেহ নেই। আরেকটা কথা মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু আপনি পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটাও বলি না। রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে প্রথমে লিখি, তারপর আপনাদের সামনে উপস্থাপন করি। তাই আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, ভালো যেগুলো পাওয়ার কথা সেগুলো পাওয়ার চেষ্টা করুন, আর নেগেটিভিটিগুলো যেগুলো দেখছেন যেগুলো খারাপ সেগুলোকে অ্যাভয়েড করবার চেষ্টা করুন। আর বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিই। কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। তাই সকলের কাছে অনুরোধ করব, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং সম্ভব হলে জয়েন করে নিন আমার এই গ্রুপে। তারপর আমার গ্যালারিতে ঢুকে আপনার পছন্দের আমার এখানে 1000-এর বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর। আপনি আমার গ্যালারিতে ঢুকে যান এবং আপনার পছন্দের ভিডিওটা দেখে জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন। এখানে কি নেই, আপনি যেদিকে তাকাবেন সেটাই এখানে রয়েছে। আপনার আর্থিক সমস্যা যাচ্ছে, আর্থিক অনটন যাচ্ছে, কি করবেন, কি করে মুক্তি পাবেন আর্থিক অনটন থেকে, এখানে দেওয়া রয়েছে। আপনার সাংসারিক অশান্তি চলছে, দাম্পত্য কলহ চলছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, কি করবেন, কি করে মুক্তি পাবেন, এখানে দেওয়া রয়েছে। ভাড়াটিয়ার সাথে ভাড়াটিয়া বাড়িওয়ালার ঝামেলা চলছে, প্রতিবেশীর সাথে অশান্তি চলছে, কর্মক্ষেত্রে অশান্তি চলছে, কর্মক্ষেত্রে শত্রু এত বেড়ে গেছে যে আপনি পাজেলড হয়ে যাচ্ছেন, ব্যবসা ডুবে যাচ্ছে, কি করবেন, এতে কি করে মুক্তি পাবেন, পড়াশোনায় মন বসছে না, কি করবেন, আরও অনেক কিছু। যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে ঢুকে, আমার গ্যালারিতে ঢুকে আপনার পছন্দের ভিডিওটা দেখুন এবং সর্বক্ষেত্রে সফল হন। বন্ধু, মকর রাশির জাতক এবং জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা 2 এবং 8। সে সঙ্গে সর্বক্ষণ একটি নীল রঙের রুমাল ব্যবহার করতে পারেন। বন্ধু, আমার ভিডিও সমস্ত সম্প্রদায়ের মানুষ দেখেন, তাই অন্যান্য মানে হিন্দু যারা আছেন তাদের জন্য দেবদেবীর সম্বন্ধে বলি, আর যারা অন্য সম্প্রদায় আছেন, খ্রিস্টান, মুসলিম ইত্যাদি যারা আছেন তাদের জন্য কালারটা বলে দিই। আমি এখানে রত্ন উল্লেখ করতে পারতাম, অর্থাৎ পাথর বা ওই ধরনের কিছু উল্লেখ করতে পারতাম, কিন্তু পাথর সম্বন্ধে লিখলে অর্থাৎ রত্ন সম্বন্ধে বলতে গেলে আপনার রাশিচক্রের, পার্সোনাল রাশিচক্রের বিচার করতে হবে এবং তার পরিমাণ বলতে হবে। তাই আমি কালারটা বলে দিই। তাই হিন্দু ভিন্ন অন্য সম্প্রদায়ের যারা আছেন তাদের জন্য বলছি, আপনাদের শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা 2 এবং 8। এছাড়া সর্বক্ষণ একটি নীল রঙের রুমাল ব্যবহার করতে পারেন। যারা হিন্দু সম্প্রদায়ের আছেন তাদের জন্য বলছি, প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী দক্ষিণা কালীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণ পর অন্য আরেকটি ভিডিওর সাথে। এই মাসটা আপনার খুব ভালো যাক, সর্বক্ষেত্রে সফল হন, সুস্থ থাকুন, ধনধান্যে ভরে থাকুন। জয় মা।